তো আলহামদুলিল্লাহ আজকে দেখাবো রাজকীয় ডাইনিং টেবিলের সাম্রাজ্য। যারা রাজকীয় ডাইনিং টেবিল খোঁজেন কিছু রিজনেবল প্রাইজের ভিতরে, তাদের জন্য এই লাইভটি খুবই স্পেশাল। অবশ্যই অবশ্যই মিস না করে দেখবেন। তো শুরু করতেছি একটি রাজকীয় 8 চেয়ার বিশিষ্ট ডাইনিং টেবিল নিয়ে। এই ডাইনিং টেবিলটি লম্বায় দিয়েছি হচ্ছে আমরা 7 ফিট, পাশে দিয়েছে 4 ফিট। আর এই চেয়ারগুলোর খানি দিয়েছি 1.5 ইঞ্চি সলিড কাঠের ভিতর নিয়ে করেছি। আর এটা ভিক্টোরিয়া পায়াটা দিয়েছি 3-3 মোটা পায়া নিয়ে করেছি আলহামদুলিল্লাহ। আর এটা টপের ডিজাইনগুলো আপনারা দেখলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন। টপের ডিজাইনগুলো দেখেন আলহামদুলিল্লাহ কি রাজকীয়ভাবে ফুটানো হয়েছে, আপনারা দেখলে বুঝতে পারতেছেন। আর এটা ডিজাইনের কাজগুলো দেখেন, দেখলে আপনারা বুঝতে পারবেন সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে। আর এই চেয়ারগুলো দেখেন আলহামদুলিল্লাহ, চেয়ারগুলো ফিনিশিংটা কতটা চমৎকার। আর আমাদের কাঠ চেনার উপায় হচ্ছে এই যে চিরি চিরি ফাইবারগুলো, এটাই কিন্তু অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ চেনার উপায় চিরি চিরি ফাইবারগুলো। কাঠগুলো দেখলে বুঝতে পারতেছেন আলহামদুলিল্লাহ কতটা ফ্রেশ কাঠের ভিতর নিয়েছি এই 8 চেয়ার ডাইনিং টেবিলটি। পুরোপুরি সলিড চিটাগাং সেগুন কাঠ নিয়ে করা হয়েছে। চিটাগাং সেগুন কাঠ এমন একটি কাঠ যেটা কোনোদিনও ঘুণে ধরার অপশন নাই। তো এটা ডিজাইনের কাজগুলো দেখতে পাচ্ছেন খুবই রাজকীয়ভাবে করা হয়েছে। তো এটা যদি 6 চেয়ারে নিতে চান 6 চেয়ারে নিতে পারবেন, বা 8 চেয়ারে নিতে চাইলে 8 চেয়ারও নিতে পারবেন। তো এই ডাইনিং টেবিলের প্রাইস খুবই রিজনেবল প্রাইসেই ইভা furniture দিচ্ছে। এই ডাইনিং টেবিলের প্রাইস আপনারা পাচ্ছেন 1,30,000 টাকায় 8 চেয়ারের ডাইনিং টেবিলটা। যদি এটা আপনার 6 চেয়ারে নেন এটা 90,000 টাকা প্রাইস পড়বে। তো এই ডাইনিং টেবিলগুলোর জন্য ডেলিভারি চার্জটা ফ্রি থাকতেছে না, কিন্তু এর ভিতরে 10 mm মোটা, যে বাজারে সবচেয়ে মোটা গ্লাস, সে মোটা গ্লাস পাবেন ইনশাল্লাহ। এই যেরকম 10 mm মোটা গ্লাস পাবেন ইভা furniture তরফ থেকে। আর এটা 6টা চেয়ারের ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন। চেয়ারগুলো আমি একটু দেখালে বুঝতে পারবেন আপনার কাছ থেকে। চেয়ারগুলো আমি একটু আপনাদের দেখাই। তো চেয়ারগুলো দেখেন আলহামদুলিল্লাহ কি লেভেলের ফিনিশিং, চেয়ারগুলো পুরোপুরি ফ্রেশ কাঠের ভিতরেই আছে। তো এটা ডিজাইনের কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন নিখুঁত শেপে নিখুঁত ডিজাইনে করা। আর পায়াগুলো অনেক মোটা পায়া নিয়ে করেছি, 3-3 মোটা পায়া নিয়ে করা। আর এটা কিন্তু সলিড আপনার হচ্ছে 2 ইঞ্চি কাঠের ভিতর নিয়ে করা। ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন খুবই রাজকীয় মডেলে রাজকীয় শেপটা করা হয়েছে ডাইনিং টেবিলটি। তার সাথে এটা টপটা দিয়েছি 1.5 ইঞ্চি, আর এটা নিয়ে 2 ইঞ্চি আছে। আর এটার রাজকীয় সিস্টেমের আপনার হচ্ছে এটা ডিজাইনগুলো করা হয়েছে। তার সাথে দুইটা ভিক্টোরিয়া বড় বড় পায়া ইউজ করেছি। তো এই রাজকীয় ডাইনিং টেবিলের প্রাইস খুবই রিজনেবল, 1,30,000 টাকা পাচ্ছেন। যারা নিতে চান সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসবেন ইনশাআল্লাহ। আজকে শুধু এই লাইভটি ডাইনিং টেবিলই দেখাবো। আর 6 চেয়ার নিলে তো প্রাইসটা বলে দিয়েছি, 8 চেয়ারের প্রাইসটা আমরা আপনাদের বলে দিয়েছি। তো আপনার হচ্ছে কালার গ্যারান্টি পাবেন 25 বছরের, ফার্নিচার গ্যারান্টি 50 বছরে থাকতেছে চিটাগাং সেগুন কাঠের। যারা নিতে চান সরাসরি আসবেন। আরেকটা দেখাবো 6 চেয়ার বিশিষ্ট ওই ডাইনিং টেবিলটির ব্যাপারে কথা বলবো। আমাদের ফার্নিচারগুলো পুরোপুরি সিজনিং করা থাকে। আমাদের এখানে যা হওয়ার হবে, আপনার বাসায় গেলে ইনশাল্লাহ কিছু হবে না। এটারও টপটা 2 ইঞ্চি টপ দিয়েছি, তার সাথে 4টা ভিক্টোরিয়া পায়া ইউজ করেছি, 5-5 পায়া এটার ভিতরে দেওয়া করা হয়েছে।
আর এটা যে ডিজাইনের কাজগুলো করে দিয়েছি সম্পূর্ণটাই হাতে খোদাই করে কাজ করে দিয়েছি আলহামদুলিল্লাহ। ডিজাইনগুলো দেখলে আপনারা বুঝতে পারতেছেন কি লেভেলে নিখুঁত শেপে নিখুঁত ডিজাইনে করা হয়েছে, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়েছে। তো এটা টপটা, চেয়ারগুলো দেখেন, চেয়ারগুলো একটু গর্জিয়াস। এটা চেয়ারগুলো 1.5 ইঞ্চি সলিড কাঠের ভিতর নিয়ে করেছি। আর ডিজাইনগুলো দেখেন, আপনাদের দেখাই, আমি একটু দেখালে ইনশাল্লাহ বুঝতে পারবেন। তো আমি একটু চেয়ারগুলো দেখাই, তাইলে আপনারা ঠিকমতো ইনশাল্লাহ বুঝতে পারবেন। তো চেয়ারগুলো আমি একটু দেখাই আপনাদের। এই দেখেন চেয়ারগুলো, আলহামদুলিল্লাহ চেয়ারগুলোর ফিনিশিং দেখতে পাচ্ছেন, পুরোপুরি সিজনিং করা। এটার পিলারগুলো 3 3 মোটা পায়ে নিয়ে করেছি, খুবই রাজকীয় মডেলে রাজকীয় শিপটা করা হয়েছে। 6 চেয়ারের ডাইনিং টেবিলটি, এই ডাইনিং টেবিলটির এইটাও নিচের সাইডটাও আমি দেখাই দিই, নিচের সাইডটাও আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মডেলের চমৎকার শেপটা করা হয়েছে। তো এটা 6 চেয়ার এই ডাইনিং টেবিলটির প্রাইস খুবই রিজনেবল, অনলি 80,000 টাকায় পাচ্ছেন। 50 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তার সাথে কালার গ্যারান্টি তো পাচ্ছেন। আর দেখেন কি লেভেলের খোদাই করে আমরা এই কাজগুলো করে থাকি। EVA FURNITURE চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করে আর ইনশাল্লাহ করতে থাকবে। তো আমাদের কাঠের ভিতর দেখেন খাওয়া এভরিথিং সব কিছুই আপনাদের চোখের সামনে থাকে। আমরা চাইলে অনেক কিছু করতে পারি, কিন্তু আমরা করি না। আপনারা যেন EVA FURNITURE থেকে ফার্নিচার কিনে প্রতারণার শিকার না হন, ওই চিন্তা ভাবনা নিয়ে আলহামদুলিল্লাহ আমরা বিজনেস করে আর ইনশাল্লাহ করতে থাকি। আমি চাই যেন কোনো কাস্টমার আমার থেকে ফার্নিচার কিনে প্রতারণার শিকার না হোক, আমি ওই চিন্তা ভাবনা নিয়েই বিজনেসটা করার চেষ্টা করি। তো এই যে আরেকটা আছে 6 চেয়ারের ডাইনিং টেবিলটা, এই ডাইনিং টেবিলের টপটা দিয়েছি 7 ফিট, পাশে দিয়েছি 4 ফিট। এটা 2 ইঞ্চি সলিড কাঠের ভিতর নিয়ে করা। এটা হচ্ছে সামনের সাইডের ডিজাইনটা দেখেন, অ্যান্ড হচ্ছে এটা পিছনের সাইডটার ডিজাইনগুলো দেখেন, খুবই রাজকীয় মডেল করা। এটার পায়াগুলো 4 4 নিয়েছি, এটা সেম 4 4 নেওয়া। আর এটার পায়াগুলো আমরা নিয়েছি 5 5 মোটা পায়া নিয়ে করেছি। তার সাথে দেখতে পাচ্ছেন খুবই রাজকীয় শেপে রাজকীয় মডেলে করা হয়েছে, ফুললি সিজনিং করা, ফাঁকা বাঁকা হতো দূরের কথা, আর ইনশাআল্লাহ কিছু হবে না। তো এই রাজকীয় ডাইনিং টেবিলটি যারা খুঁজতেছেন তাদের জন্য এই ডাইনিং টেবিল খুবই স্পেশাল। তো এই ডাইনিং টেবিলের প্রাইস খুবই রিজনেবল। এই ডাইনিং টেবিলটি আপনারা পাচ্ছেন হচ্ছে 1,30,000 টাকায়। এখন বলতে পারেন এত প্রাইস কেন? কারণ এটার হচ্ছে সামনের সাইডটা যে ডিজাইনটা, পিছনের side same to same design, আর এটা অনেক গর্জিয়াসভাবে করা, তার জন্য এটার প্রাইসটা এরকম। তো এই ডাইনিং টেবিলটি যারা নেবেন পুরোপুরি সিজনিং করা, ফাঁকা বাঁকা হয়তো দূরের কথা, ইনশাআল্লাহ কিছু হবে না। 2 ইঞ্চি টপ পাবেন, আর তার সাথে হচ্ছে আপনার 10 mm মোটা গ্লাস পাবেন, বাজারে সবচেয়ে যে মোটা গ্লাস সেই মোটা গ্লাসটা পাবেন এটার ভিতরে। তো কালার গ্যারান্টি আছে, ফার্নিচার গ্যারান্টি 50 বছরের, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ নিয়ে করা। আপনারা যারা নিতে চান সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসবেন। আমাদের ফ্যাক্টরি ঠিকানা হচ্ছে মিরপুর 1 শালি মার্কেট, ওইখান থেকে সোজাসুজি চলে আসলে বিরুলিয়া রোড, বিরুলিয়া রোডের ওইখান থেকে সোজাসুজি চলে আসলে চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ডে আমাদের ফ্যাক্টরি। আপনারা আসলে এরকম রাজকীয় ডাইনিং টেবিল ইনশাআল্লাহ EVA FURNITURE থেকে ক্রয় করতে পারবেন। তো যারা ওরকম রাজকীয় walshokis নেবেন 6 ফিট 7 ফিট, এই walshokisটার পিছনে চিটাগাং গামারি কাঠ, ফিঙ্গার জয়েন দেওয়া, ফাঁকা বাঁকা হয়তো দূরের কথা, ইনশাআল্লাহ কিছু হবে না। তো রাজকীয় ওয়াল শোকেসটির প্রাইস খুবই রিজনেবল। এই ওয়াল শোকেসটি আপনারা পাচ্ছেন অনলি 65,000 টাকা। এটাও সেম 65,000 টাকা পাচ্ছেন 6 ফিট 7 ফিট। এটা পাচ্ছেন 55,000 টাকায়। almari টা পাচ্ছেন 80,000 টাকায়। ওইটা পাচ্ছেন হচ্ছে 55,000 টাকা। আর এরকম রাজকীয় খাট যারা ক্রয় করবেন, এই খাটগুলোর প্রাইস 6 ফিট 7 ফিটে সলিড 4 ইঞ্চি কাঠের ভিতরে। এটা কিন্তু অলরেডি আমার একটা ভিডিও করা আছে, শর্ট ভিডিও ছাড়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এই ডাইনিং টেবিল, এই খাটটির প্রাইস পুরোপুরি ফ্রেশ কাঠে 6 ফিট 7 ফিটে। তো এই খাটটির প্রাইস আপনারা পাচ্ছেন অনলি 75,000 টাকা। যারা নিতে চান সরাসরি ইনশাল্লাহ আসবেন। আরেকটা ডাইনিং টেবিল দেখাবো, এটা লাভ আকারে কি ডাইনিং টেবিলটা করা হয়েছে লাভ শেপটের ভিতর। আলহামদুলিল্লাহ লাভ শেপটা দেখতে পাচ্ছেন, এই দেখেন এখানে লাভ শেপটা ডিজাইনগুলো দেখেন আলহামদুলিল্লাহ পুরোপুরি খোদাই করে কাজ করা। তার সাথে পায়াগুলো অনেক মোটা মোটা পায়া ইউজ করেছি আলহামদুলিল্লাহ। তার সাথে এটা সামনে পিছনে সেম টু সেম ডিজাইন করা, 2 ইঞ্চি সলিড চিটাগং সেগুন কাঠ নিয়ে করেছি। আমাদের এখানে রাস্তার পাশে ফ্যাক্টরি, আমার হাতে কি পরিমাণ ধুলো আপনারা দেখতেই পাচ্ছেন। তো এটা টপগুলো দেখেন খুবই রাজকীয় শেপে রাজকীয় মডেলে করা হয়েছে এই ডাইনিং টেবিলটি। তো এই ডাইনিং টেবিলটি যারা নেবেন, এই ডাইনিং টেবিলটির প্রাইস খুবই রিজনেবল। এই ডাইনিং টেবিলটি আপনারা পাচ্ছেন EVA FURNITURE থেকে অনলি 1,30,000 টাকা। এটা সেম পায়া সেম, এটার পায়া কিন্তু 5-5 পায়া। এটার যে পায়াটা দিয়েছি 5-5 মোটা পায়া ইউজ করেছি এটার ভিতরে। এটা কিন্তু সামনে পিছনে সেম টু সেম আলহামদুলিল্লাহ ডিজাইন করা। এটা পুরোপুরি 2 ইঞ্চি সলিড কাঠের ভিতর নিয়ে করেছি আলহামদুলিল্লাহ। আর এটা যে কাজগুলা, কাজের কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন। আমরা চাই সবসময় বেস্ট কোয়ালিটি বেস্ট furniture নিয়ে বিজনেস করার জন্য, যেন কোনো কাস্টমার আমাদেরকে কোনোদিনও কমপ্লেন না করতে পারে, ওই চিন্তা ভাবনা নিয়ে EVA FURNITURE বিজনেস করি। আর ঈদের ধামাকাদার তো অফারটা দেই নাই। তো এই ডাইনিং টেবিলটি 1 লক্ষ টাকায় পাচ্ছি EVA FURNITURE থেকে। 6 চেয়ার এই ডাইনিং টেবিলটি অনলি 1 লক্ষ টাকায় পাচ্ছেন EVA FURNITURE থেকে। এটাও সেম 1 লক্ষ টাকায় পেয়ে যাচ্ছেন EVA FURNITURE থেকে। 6 চেয়ার এই ডাইনিং টেবিলটি অনলি 1 লক্ষ টাকায়, কিন্তু ডেলিভারি চার্জটা আপনাদের। আর এটা পেয়ে যাচ্ছেন 75,000 টাকায়, অনলি 75,000 টাকায় পেয়ে যাচ্ছেন EVA FURNITURE থেকে। আর এই রাজকীয় 8 চেয়ারের এই ডাইনিং টেবিলটি যারা ক্রয় করবেন, এই ডাইনিং টেবিলের প্রাইস 1,10,000 টাকায় পাচ্ছেন EVA FURNITURE তরফ থেকে। 10 mm মোটা গ্লাস থাকবে বাজারে। আর এরকম রাজকীয় খাট যারা নিতে চান নতুন শেপটে নতুন মডেলে, তা যারা ক্রয় করতে চান, এই খাটটির প্রাইস খুবই রিজনেবল, অনলি 75,000 টাকায় পাচ্ছেন। এরকম রাজকীয় গোল্ড ড্রেসিং টেবিল নিতে চাইলে এগুলোর প্রাইস 55,000 টাকা করে পাচ্ছেন। যারা সরাসরি EVA FURNITURE থেকে ফার্নিচার কিনতে চান, EVA FURNITURE একটা বেস্ট চয়েস হবে আপনাদের। তো আপনারা সরাসরি আসবেন ইনশাল্লাহ, প্রতারণা হওয়ার দূরের কথা, ইনশাল্লাহ কিছু হবে না। আমাদের ফার্নিচার 50 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে আমরা ফার্নিচারগুলো বিক্রি করে থাকি। আমাদের কাঠের কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখেন আমাদের কাঠগুলো দেখেন, কাছ থেকেই আমি আপনাদের কাঠগুলো দেখাই দিই যেন আপনারা বুঝতে পারেন। কাঠগুলো দেখেছেন কতটা ফ্রেশ নিয়েছি আলহামদুলিল্লাহ। চেষ্টা করেছি বেস্টভাবে তৈরি করে দেওয়ার জন্য, যেন কোনো কাস্টমারই আমাদেরকে কোনো কমপ্লেন না করতে পারে, ওই চিন্তাভাবনা নিয়ে EVA FURNITURE দীর্ঘদিন ধরে বিজনেস করতেছে আলহামদুলিল্লাহ, আর ইনশাআল্লাহ করতে থাকবে। আপনার ভালোবাসা দোয়া সাপোর্টের কারণে কিন্তু EVA FURNITURE আস্তে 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 আগাচ্ছে। আর আপনারা ফার্নিচার নিচ্ছেন বিধায় EVA FURNITURE এতদিন টিকে আছে আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়া সাপোর্ট ভালোবাসার কারণেই আপনাদেরকে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন ভালোবাসার তরফ আমার থেকে, কারণ আপনাদের ভালোবাসা দোয়া সাপোর্ট তারপরে এত বিশ্বাস করে আলহামদুলিল্লাহ আমাদের সম্মানিত কাস্টমার, বড় ভাই বোনেরা আমাদেরকে অর্ডার করতেছেন, আমাদের অনলাইনের মাধ্যমে অর্ডার করতেছেন, তারা কিন্তু একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান পাইছে বিধায় তো আমাদেরকে অর্ডার করতেছে। জিবা furniture বিশ্বস্ত প্রতিষ্ঠান, তাকে অর্ডার করলে ইনশাআল্লাহ প্রতারণা হব না। তারা বিশ্বাস করছে বিধায় তো আলহামদুলিল্লাহ আমরা এত কাস্টমার পাচ্ছি আলহামদুলিল্লাহ। এখন অনেক প্রতারণার চক্র বের হইছে, আপনি কিছু টাকা অ্যাডভান্স করবে, তারপর অ্যাডভান্সটা মেরে দেবে, আপনাকে খারাপ ফার্নিচারটা দিয়ে দেবে। এদের জন্যই আমাদের মতো যারা বিজনেসম্যান তারাই কিন্তু বদনামের শিকার হচ্ছে। যারা ভালো ফার্নিচারটা কাস্টমারদের প্রোভাইড করে তারাই কিন্তু বদনামের শিকার হচ্ছে, আর কাস্টমার অ্যাডভান্স করার পরে তারা প্রতারণার শিকার হচ্ছে। এর জন্যই বলি আপনারা প্লিজ আগে জাস্টিফাই করবেন, জাস্টিফাই করার পর অর্ডারটা করবেন, না হলে আপনার প্রতারণা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। কারণ আমি চাই না আমার থেকে ফার্নিচার কিনে আপনি প্রতারণার শিকার হোক, কারণ আপনারা কিছু টাকা বাঁচাই কিন্তু এই ফার্নিচারগুলো কিনতেছেন আপনাদের শখটা পূরণ করার জন্য। এর জন্যই আমরা চেষ্টা করি বেস্টভাবে তৈরি করে দেওয়ার জন্য। তো এই খাটটি যারা ক্রয় করবেন এই খাটটি অবশ্যই নিতে পারেন। এটা কিন্তু সলিড 4 ইঞ্চি কাঠের ভিতর নিয়ে করা, কাঠটা কতটা ফ্রেশ নিয়েছি আলহামদুলিল্লাহ, দেখলেই আপনারা বুঝতে পারতেছেন। তো যারা ফ্যাক্টরি থেকে ফার্নিচার কেনার চিন্তা ভাবনা করতেছেন তারা সরাসরি আমাদের আউটলেটে আসবেন। আমাদের ফ্যাক্টরি হচ্ছে বৃহত্তম মিরপুর আশুলিয়া চারাবাগ মাদারস্টান, যেটা হচ্ছে মিরপুর 1 শাহ আলী মার্কেট। ওইখান থেকে সোজাসুজি চলে আসলে চারাবাগ বিরুলিয়া রোড, বিরুলিয়া রোডের এখান থেকে সোজাসুজি চলে আসবেন, একদম আমার ফ্যাক্টরির সামনে আপনারা নেমে যাবেন। নেমে ইনশাআল্লাহ আপনাদের পছন্দ মতো ফার্নিচার কিনতে পারবেন, পুরোপুরি সলিড চিটাগং সেগুন কাঠের। এখনই মিস না করে অবশ্যই অবশ্যই অর্ডার করেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় সৎভাবে বিজনেস করতে পারি আর আপনাদের মাঝে এরকম রাজকীয় রাজকীয় ফার্নিচার নিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম।